আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে মডেলটি নিয়ে আলোচনা করব ম্যাককিউব এইচ ওয়াই তিনশো পঞ্চাশ ম্যাক্স। এই প্রজেক্টরটি আপনারা লুমেন্স পেয়ে যাবেন নয়শো এনএসআই লুমেন্স, রেজুলেশন পেয়ে যাবেন ফুল এইচডি উনিশশো বিশ ইন্টু হাজার আশি নেটিভ রেজুলেশন। এই প্রজেক্টরটি অ্যান্ড্রয়েড ভার্সনের, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, আর র্যাম পেয়ে যাবেন টু জিবি আর রোম ষোলো জিবি। এই প্রজেক্টরটি চলেন আমরা চালিয়ে আপনাদের দেখাই প্রজেক্টরটি কেমন দেখা যায় ইনডোর আলোতে, ক্লাস নেওয়ার জন্য কেমন পারফেক্ট হয় কিনা আপনাদের মাঝে, সেজন্য আজকে চালিয়ে দেখাবো। ভিউয়ার্স, এখন আপনাদের প্রজেক্টরটি চালিয়ে দেখাবো। এই যে পাওয়ার বাটন আছে, আপনার ম্যানুয়ালি পাওয়ার বাটন অন করলে চলবে। যে অন হয়েছে, এটা টোটালি অটো ফোকাস প্রজেক্টর। এই যে হোম পেজ চলে এসেছে, টোটালি অটো ফোকাস, ও নিজের ইচ্ছায় অটো ফোকাস করে নিবে, কিস্টোনও অটো নিবে। এই যে হোম পেজ, এই যে ব্রাইটনেসটা আপনারা এইরকম পেয়ে যাবেন। ব্রাইটনেস আপনারা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রজেক্টরটা পোর্টেবল হিসেবে খুবই ভালোভাবে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না, আলোর ভিতরে কোনো সমস্যা হবে না। আমাদের রুমে অনেক লাইট জ্বলতেছে, কোনো সমস্যা নাই। আপনারা ইনডোর আলোতে খুব ভালোভাবে এই প্রজেক্টরটিতে ক্লাস নিতে পারবেন, বা মুভি দেখার জন্য এটা একটা বেস্ট প্রজেক্টর হবে, কোনো সমস্যা হবে না, আলোর ভিতরে চালাতে কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আপনারা তো ভিডিও দেখলেন, ভিডিওতে প্রজেক্টরটি কেমন দেখা যায়। আর একটা জিনিস আপনাদের বলা হয়নি, প্রজেক্টরে কি কি পোর্ট আছে। প্রজেক্টরে পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট ও ইউএসবি পোর্ট, ও পাওয়ারের জন্য এসি লাইন পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা Dhaka Elephant Road Multiplan Centre, shop নং একশো তেত্রিশ চৌত্রিশ, বা ঢাকা এলিফেন্ট রোড সুবাস্তু থেকেও নিতে পারবেন, ওখানেও আমাদের শপ আছে, বা আইডিবি থেকে নিতে পারবেন, আগারগাঁও আইডিবিতে আমাদের শপ আছে, বা শ্যামলী থেকেও নিতে পারবেন, শ্যামলীতেও আমাদের। ভিউয়ার্স, আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, বা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে কন্ডিশনের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।